হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো আলু আর মুরগির মাংস দিয়ে বিকেলে মজাদার একটা নাস্তার রেসিপি। আশা করি আজকের এই আলু আর মুরগির মাংস নাস্তার রেসিপিটা খুবই ভালো লাগবে। খুব সহজভাবেই কিন্তু আজকে তৈরি করে দেখাবো রেসিপিটা। তো এদিকে কিন্তু আমি 3 টুকরো মুরগির মাংস নিয়ে নিলাম, সাথে কিন্তু আমি 4টা আলু নিয়েছি। আলুর সাইজটা কিন্তু আমার ছোট ছোট, আর 3 টুকরো মাংস নিয়েছি। আমার এখানে কোনো হাড় নেই, মানে সলিড মাংসটা। তো এই মাংস 3 টুকরো মাংস আর 4টা ছোট ছোট আলু দিয়েই কিন্তু আজকে আমি নাস্তাটা তৈরি করব। ছোট বড় সবাই খুব পছন্দ করে কিন্তু খাবে এই নাস্তার রেসিপিটা, পছন্দ করে খাবে। তো এখানে কিন্তু আমি 3 টুকরো মাংস আর আলুটাকে কি করেছি, ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেন ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। আলুটাকে আমি ছিলে ধুয়ে নিয়েছি, মাংসটাকেও আমি ভালো মতো পরিষ্কার করে নিয়ে এখন আমি এই মাংস আর আলুটাকে কি করব, সিদ্ধ দিয়ে দিব। তো এর মধ্যেই চুলায় আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি কি করব, এই মাংস 3 টুকরো আর আলুটাকে সাথে একসাথে আমি সিদ্ধ করে নিব। চুলার আঁচটাকে আমি হাই হিটে করে দিব, কারণ আমার জালটা পাওয়ার জন্য। তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আমি কোনো কিছু আর ব্যবহার করছি না, শুধু আলু আর মাংসটাকে শুধু সিদ্ধ করে নিব। এদিকে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বলক আসা পর্যন্ত। এখানে কিন্তু আমার অনেকটা বলক চলে এসেছে। দেখেন আমি ঢাকনা উঠিয়ে দেখছি আমার অনেকটা বলক চলে এসেছে। তো আমি একটু পানিটা বেশি দেওয়ার কারণে কিন্তু আমার আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখেন আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। মাংস সিদ্ধ হতেও কিন্তু সময় লাগেনি, ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম তাই। তো এখন আমি কি করব, এই আলুটাকে মাংসটাকে সিদ্ধ করে এখন নিয়েছি। এখন চুলার আঁচটাকে বন্ধ করে দিব। চুলার আঁচটাকে বন্ধ করে এখন আমি এই মাংসটা আর আলুর 4টা টুকরা আমি উঠিয়ে নিব একটা প্লেটে। আর এখন আমি এটাকে ঠান্ডা করতে রেখে দিব। ঠান্ডা করার পর কিন্তু আমি এই বিকেলের নাস্তাটা তৈরি করে নিব। খুব সহজভাবেই কিন্তু আজকে এই বিকেলের নাস্তাটা কিন্তু তৈরি করে দেখাবো। ছোট বড় সবাই খুব পছন্দ করে খাবে। আর অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু বাসায় তৈরি করতে পারবেন দারুণ মজার একটা বিকেলের নাস্তা। তো এখানে কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর এখন আমি মাংসগুলোকে দেখেন আমি হাত দিয়ে ছুটিয়ে নিচ্ছি। দেখেন, আপনারা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, কিন্তু আমার মাংসগুলো নরম হয়েছে দেখে আমি হাত দিয়েই কিন্তু সুন্দর মতো ছুটে যাচ্ছে। আমি আলু তিনটাকে সরিয়ে রেখেছি। সরিয়ে রেখে এখন আমি কি করছি, হাত দিয়ে কিন্তু দেখেন আমি হাত দিয়ে যখন আমি ছুটাচ্ছি দেখেন আপনি আপনি কিন্তু ছুটে যাচ্ছে। তো কীরকমভাবে আমার সিদ্ধ হয়েছে, ভালো মতো সিদ্ধ হয়েছে দেখেই কিন্তু আমার হাত দিয়েই আমি ছুটিয়ে নিচ্ছি। আর মাঝখানে যদি দুই একটা হাড্ডি থাকে ওটা কিন্তু ফেলে দিচ্ছি আমি। এখন আমি এই মাংসগুলো কী করব, ভালো মতো হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দেখেন আমি কিভাবে ম্যাশ করছি। আর মাংসগুলো একটু বেশি করে সিদ্ধ করলে কিন্তু ম্যাশ করতে সময় লাগবে না। এখানে দেখেন মাংসগুলোকে আমি ভালো মতো ছুটিয়ে ছুটিয়ে নিয়েছি, ছুটিয়ে মানে ম্যাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কি করব, আলু যে আমি তিনটে চারটে আলু সিদ্ধ করে রেখেছিলাম, আমি একটা গ্রেট মেশিন দিয়ে কিন্তু এই আলুটাকে গ্রেট করে দিব। আপনারা চাইলে হাত দিয়েও চটকিয়ে দিতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে দিব না। এইভাবে মেশ করে দিলে কি হবে, এই গ্রেট মেশিন দিয়ে যদি আলুটাকে আমি ম্যাশ করে দিই তাহলে দেখবেন কত সুন্দর হয়ে যাচ্ছে। দেখেন এখন একবারে কিন্তু আমি এভাবে কি করব, সবগুলো আলু আমি এই গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নিচ্ছি। খুব সহজ হবে কিন্তু এভাবে করে নিলে। আর আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারেন, মেখে নিলেও হয়ে যাবে, কিন্তু এভাবে নিলে একরকম হয় দেখে আমি কিন্তু গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নিচ্ছি। তো এখানে কিন্তু আমার গ্রেট মেশিন দিয়ে গ্রেট করা হয়ে গেছে। আলু আর মাংসটাকে আমি সুন্দর মতো কি করেছি, ম্যাশ করে নিয়েছি। এখন আমি এর মধ্যে কিন্তু উপকরণ অ্যাড করব কিছু কাঁচামরিচ আর পেঁয়াজ। প্রথমে কিন্তু আমি কাঁচামরিচ আর পেঁয়াজ, কাঁচামরিচ আমি এখানে 4টার মতো কাঁচামরিচ কিউব করে কেটে কিন্তু দিয়ে দিলাম। আর 3টা থেকে 4টা কাঁচামরিচ একবারে কিচি কিচি করে কেটেছি। আর পেঁয়াজও আমি কিন্তু 4টা থেকে 5টা একবারে কিচি কিচি করে কিন্তু কেটে দিয়েছি। এখন পরিমাণ মতো কি দিলাম, লবণ অ্যাড করে দিলাম, সাথে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, তারপর দিব হাফ চামচ মরিচের গুঁড়ো, কারণ এখানে কিন্তু আমি কাঁচামরিচও ব্যবহার করেছি, তো মরিচের গুঁড়োটা একটু কম দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম ভাজা জিরা হাফ চামচ, তারপর দিব গরম মশলার গুঁড়ো হাফ চামচের মতো। তো এগুলো উপকরণ দিয়েই কিন্তু খুব সহজভাবেই কিন্তু রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। তো 1 চামচ দিয়ে দিলাম আদা বাটা, তারপর দিব 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা। জিরা আমি ভাজা জিরাও অ্যাড করেছি, জিরা বাটাটাও কিন্তু অ্যাড করেছি। তো এখন আমি এগুলো দিয়ে কি করছি, ভালো করে কিন্তু হাত দিয়ে আমি মিশিয়ে নিব সুন্দর মতো। দেখেন আমি কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে হাত দিয়ে কী হবে, মিশিয়ে নিতে হবে। তা আমি কিন্তু এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। আগে আমি ভালো করে একটু মিশিয়ে নিয়ে কিন্তু আমি আরও দুই একটা উপকরণ অ্যাড করব। তো এখানে আমি ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন পরিমাণ মতো আমি ধনে পাতা অ্যাড করে দিলাম। ধনে পাতা অ্যাড করার পর এখন দেখেন এর মধ্যে আমি দিয়ে দিলাম কি বেসন। বেসন দিলাম 3 চামচের মতো। 3 চামচের মতো বেসন দিয়েছি। বেসন যদি না থাকে তাহলে এর মধ্যে কিন্তু আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারেন। 1 থেকে 2 চামচের মতো আটা ব্যবহার করলে সুন্দর একটা শেপ চলে আসবে। তো আমি বেসন দিয়ে দিলাম 3 চামচের মতো। এখন আমি একটা ডিম, এটার মধ্যে একটা ডিম অ্যাড করে দিলাম। একটা ডিম দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর এখন আমি কি করব, ভালো করে আবার কিন্তু মিশিয়ে নিব। তো এখানে আমি ভালো করে দেখেন ডিমটার সাথে এই বেসনের সাথে ভালো করে আবার কিন্তু মিশিয়ে নিচ্ছি। এভাবে আমি ভালো করে আবার হাত দিয়ে ভালো মতো মিশিয়ে নিব। মিশিয়ে হাত দিয়ে কিন্তু একটু মেখে নিলে ভালো হয়। এখন আমি কি করব, হাতে একটু তেল লাগিয়ে নিব। তেল লাগিয়ে নিয়ে আমি ছোট ছোট বল আকারে বা ছোট ছোট যেভাবে আপনাদের সুবিধা হয়, আপনারা যেভাবে সুবিধা মতো কিন্তু গোল গোল বলের মতো করে নিতে পারেন চ্যাপটা চ্যাপটা করে। তো এখানে আমি হাতে একটু তেল মেখে আমি অল্প অল্প করে কিন্তু একটা ডো তৈরি করে নিচ্ছি। খুব সহজভাবেই কিন্তু আজকের এই রেসিপিটা তৈরি করছি। তো এখানে কিন্তু দেখেন আমি অল্প অল্প করে ছোট ছোট ডোর মতো তৈরি করে সবগুলো একটা একটা করে কিন্তু বানিয়ে নিচ্ছি। তো মুরগির মাংস, 3 টুকরো মুরগির মাংস আর 2-3টে আলু, সিদ্ধ আলু দিয়ে যদি এত মজাদার বিকেলে নাস্তা তৈরি করা যায় তাহলে কেমন হয় বলেন তো? দারুণ না? ঝটপট কিন্তু বিকেলে নাস্তা কিন্তু তৈরি করে দিতে পারবেন। ছোট বড় সবাই খুব পছন্দ করে কিন্তু এই নাস্তাটা খেয়ে থাকবে। দারুণ মজার একটা রেসিপি। এখানে কিন্তু সবগুলো নাস্তা আমি একসাথে বানিয়ে নিয়েছি। দেখেন বানিয়ে এখন আমি কি করব, এগুলোকে চুলায় ভাজতে দিয়ে দিব। এর মধ্যে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল দিয়ে। তেলটাকে আমি বেশ হালকা গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটাকে আমি কি করব, মিডিয়াম করে রাখবো। মিডিয়াম করে কিন্তু আমি এই নাস্তাগুলো কি করব, ভেজে নিব। এখানে দেখেন এখন আমি এখানে কি করব, একটা একটা করে কিন্তু এই তেলের মধ্যে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এভাবে দিয়ে কিন্তু লাল লাল করে মিডিয়াম আঁচে আমি কিন্তু নাস্তাগুলো কি করব, লাল লাল করে ভেজে নিব। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করে না, প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে সবগুলো আমি নাস্তাগুলো দিয়ে দিলাম সুন্দর মতো চুলার আঁচটাকে মিডিয়াম করে। এখন কি করব, আমি নাস্তাগুলো কিন্তু লাল লাল করে এক এপিট ওপিট করে সুন্দর মতো ভেজে নিব। এদিকে দেখেন নাস্তাগুলো কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এখন নাস্তাগুলো কি করছি, আমি আরেক পিঠ কিন্তু উল্টিয়ে ভেজে নিচ্ছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না বলেন? এত মজার একটা নাস্তা যদি বাসায় ঝটপট তৈরি করা যায় কেমন হয় বলেন তো, দারুণ না? আর আজকে কিন্তু আমি এই রেসিপিটা আপনাদের সাথে বাসায় অল্প কিছু উপকরণ দিয়েই কিন্তু বানিয়ে সহজভাবে তৈরি করে দেখিয়েছি। আশা করি এই রেসিপিটা খুবই ভালো লেগেছে। তো আমার রেসিপিটা ফলো করে এখনও যারা বাসায় তৈরি করে খান নাই, ঝটপট কিন্তু তৈরি করতে পারেন। তো এখানে কিন্তু লাল লাল করে আমি ভেজে নিয়েছি। দেখেন সবগুলো নাস্তা কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখতে কতটা লোভনীয় লাগছে মাশাআল্লাহ। তো এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে শেয়ার করেন না, প্লিজ একটা করে কিন্তু শেয়ার করে নেবেন। আর নতুন বন্ধুদের আমি আবারও বলছি অনেক অনেক ভালোবাসা। তো এখানে কিন্তু দেখেন আমি নাস্তাগুলো আমার অনেকটা ভাজা হয়ে গেছে, মিডিয়াম আঁচ করে কিন্তু নাস্তাগুলো আমি ভেজে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো কি করব, একটা একটা করে কিন্তু উঠিয়ে নিব। সসের সাথে বাচ্চাদের পরিবেশন করে দিলে দারুণ মজার একটা নাস্তা রেসিপি কিন্তু। আর এদিকে কিন্তু আমি সবগুলো নাস্তা কি করছি, উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। তো বন্ধুরা আজ কিন্তু এই পর্যন্তই, অন্য এক সময় অন্য একটা নতুন নতুন রেসিপি নিয়ে কিন্তু চলে আসবো আপনাদের মাঝে। এখন আমি নাস্তাগুলো কি করছি, একটা প্লেটে কিন্তু উঠিয়ে নিচ্ছি সবগুলো নাস্তা। দেখতে কতটা লোভনীয় লাগছে না বলেন? 3 টুকরো মুরগির মাংস আর 4 টুকরো আলু দিয়ে যদি এত মজাদার নাস্তা তৈরি করা যায় কেমন হয়, দারুণ না দারুণ। তো আজ এই পর্যন্ত, অন্য এক সময় আবারও নতুন নতুন রেসিপি নিয়ে কিন্তু চলে আসব। সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।